বিরতির পর স্বাগত। এবার চোখ রাখছি উত্তর ত্রিপুরার দিকে। উত্তর ত্রিপুরার বাগবাসা বিধানসভা কেন্দ্রের বৃহত্তর এলাকা জুড়ে রয়েছে বোল্ডার ভাঙ্গার ক্রেসার মেশিন। বর্তমানে প্রায় 44টি ক্রেসার মেশিন চালু অবস্থায় রয়েছে। আর তাতে অনেক বেকার যুবক এবং শ্রমিক কাজ করে তাদের সংসার প্রতিপালন করছে। কিছু কিছু দিন বহিরাজ্য থেকে পাথর আনতে অনেকটাই সমস্যা হচ্ছে। ক্রেসারের বিভিন্ন কাগজপত্র নিয়ে সমস্যায় পড়েছেন ক্রেসার মালিকগণ। তাই তাদের ক্রেসার মেশিন চালু রাখার জন্য সকল ক্রেসার মালিক বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ ও বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাসের সাথে সাক্ষাৎ করেন। সেই পরিপ্রেক্ষিতেই সোমবার সকাল 11টায় বিধায়ক যাদবলাল নাথ ও জেলা সভাপতি কাজল দাস সকল ক্রেসার মালিকদের নিয়ে বাগবাসা এলাকায় ক্রেসার মালিক মিলনচন্দ্র দেবনাথের বাড়িতে এক বৈঠকে মিলিত হন। এদিনের বৈঠকে ক্রেসার মালিকগণ তাদের তিনটি দাবি তুলে ধরেন। তাদের দাবিগুলি হচ্ছে সকল ক্রেসার একত্রিত করে দেওয়া, সকল ক্রেসারের পলিউশন সার্টিফিকেট প্রদান করা, বর্তমানে বোল্ডার বহিরাজ্যে বন্ধ থাকায় পুনরায় চালু করা ও প্রতিটি গাড়ির বডি পর্যন্ত বোল্ডার বহন করার দাবি ইত্যাদি। এদিন ক্রেসার মালিকদের দাবি দাওয়াগুলি শুনে বিধায়ক যাদবলাল নাথ বলেন যে তিনি সহ রাজ্য সরকার এবং অন্যান্যরা এই বিষয়টি নিয়ে কথা বলবেন, আলোচনায় আসবেন। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এই আমাদের বাগবাসা এলাকার সমস্ত জনগণকে আমি অভিনন্দন জানাই। কিছুদিন যাবৎ ধরুন আমি এখানে বিধায়ক হয়েছি পরেই এই এলাকার জনগণের থেকে একটা আওয়াজ উঠছিল যে ক্র্যাশার মেশিনগুলো যেভাবে তারা পরিচালনা করছে, এতে করে পরিবেশ দূষণ হচ্ছে, রাস্তা খারাপ হচ্ছে, এই ডিমান্ডটা পাবলিকের দিক থেকে ছিল। আবার এখানে ক্র্যাশার মালিকরাও চাইছে যে তারা যেন সুষ্ঠুভাবে এখানে ব্যবসাটা করতে পারে, তার জন্য প্রশাসনের তরফ থেকে কিছু হেল্প তাদের দরকার। এই সবাই আমি জনগণের সাথেও বসেছি এখানে। আজকে এখানকার আমার বিধানসভা এলাকার যারা ক্রেশার মালিকরা আছে তারা আমাকে ডেকেছে যে তারা আমার সঙ্গে একটু কথা বলতে চায়। তো আমরা তাদের অভাব অভিযোগের কথা শুনলাম। আগামী দিনে ব্যবসা করতে গেলে কিরকম করতে পারবে তারা, এটা হলো। আর এখানে তারা একটা কমিটি ফর্ম করেছেন। আমাদের বাগবাসার মধ্যে যারা বোল্ডার মার্চেন্ট যারা আছেন তারা একটা অ্যাসোসিয়েশনের নামে একটা কমিটি করেছেন। তো এই কমিটির মাধ্যমে আগামী দিনে আমরা খতিয়ে দেখব যে সরকারের আইন কানুন এখানে ফলো আপ হচ্ছে কিনা। বোল্ডারের অ্যাসোসিয়েশনের, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যেমনি আমাকে স্বার্থ দেখতে হবে, তেমনি আমার জনগণের স্বার্থ দেখতে হবে, তেমনি আমার সরকারের স্বার্থ দেখতে হবে। সরকারের বিধি নিষেধ মেনে জনগণের সুবিধার্থে এবং বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যারা মেম্বাররা আছে তাদেরও যেন উপকারে আসে, একটা ত্রিপাক্ষিকভাবে জনগণ, সরকার এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশন বোল্ডার, এই ত্রিপাক্ষিকভাবে তিনজন যেভাবে খুশি হয় এবং তিনজনের স্বার্থ, তিনটা সংস্থার স্বার্থ যেভাবে রক্ষিত হয়, সেভাবেই আমরা আগামী দিনে কর্মসূচি নেব, এই আশ্বাস আমি তাদেরকে দিয়েছি। মূলত এই নিয়ে ছিল আমাদের আজকের সভা।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য। এদিন 44 জন ক্রেশার মালিকদের নিয়ে বাগবাসা বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশন গঠিত হয়, যে অ্যাসোসিয়েশনের সভাপতি মিলনচন্দ্র দেবনাথ সহ সভাপতি হাসিম তালুকদার, সম্পাদক সোহাব আলী এবং কোষাধ্যক্ষ ইকবাল আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। যাদবলাল নাথ এবং জেলা সভাপতি কাজল দাস এই আলোচনা সভায় উপস্থিত থেকে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছেন। তাছাড়া ওই দিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন, কলাছড়া পঞ্চায়েত সমিতির সদস্য প্রমোদ কুমার নাথ সহ অন্যান্যরা। অর্থাৎ বিধায়ক এবং বিজেপি জেলা সভাপতির উপস্থিতিতেই বাগবাসা বিধানসভা কেন্দ্রের কেশার মালিকদের নিয়েই গঠিত বোল্ডার মার্চেন্ট অ্যাসোসিয়েশন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।